নমস্কার বন্ধুরা, Sawpno Villa চ্যানেলের মিনি ব্লগে সবাইকে স্বাগত। আজকে কোনো রান্নার রেসিপি নয়। আজকে দেখুন এই যে গাছগুলো দেখতে পাচ্ছি না, কিন্তু কলাই গাছ, যে ডালগুলো দিয়ে বড়ি দেওয়া হয় সেই গাছ। এখন গাছগুলো আমরা বাড়ির থেকে বের করে নিয়ে যাচ্ছি। এই যে গাছে অনেক ফল হয়েছে, এবার গাছগুলো থেকে ফল মেশিনের সাহায্যে মলে ডাল বের করা হবে। দেখুন কেমন করে দেয়া হচ্ছে মেশিনের মধ্যে গাছগুলো, এবং এক পাশ দিয়ে দেখুন কিভাবে গাছগুলো উড়ে উড়ে বেরিয়ে আসছে। আর এই যে নিচে দিয়ে সব কলার ডাল পড়ে যাচ্ছে। এই কলার ডালগুলো দিয়েই বড়ি দেওয়া হয় কিন্তু। এই ডাল কিন্তু আমাদের জমিতেই হয়েছে। ডালগুলো আমরা এখন পরিষ্কার করে নিচ্ছি। আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ডাল দিয়ে কিভাবে বড়ি দেওয়া হবে। আপনাদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করব। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। Tata, bye bye.